ভারতের উত্তর পূর্বের এই সুন্দর জায়গাটি Meghalaya। Meghalaya মানে মেঘের বাড়ি। তাই মেঘের ঘরে যখন আসবেন তখন মেঘ আপনাকে স্বাগত জানাতে পথে আসতে থাকবে। আর এই মেঘের ঘরে এমন একটা জায়গা আছে যেখানে শুধু ভারতে নয়, পৃথিবীতে সবচাইতে বেশি বৃষ্টি হয়। এই জায়গাটি বিশ্বের সবচেয়ে বেশি ভেজা জায়গা। জায়গাটির নাম মৌসিনরাম। তবে চলুন বন্ধুরা, আজকে আমরা মেঘালয় ঘুরে নিই, উপভোগ করি মেঘালয়ের প্রাকৃতিক সৌন্দর্য। মেঘালয় ব্রিটিশ শাসনের অধীনে আসামের অংশ ছিল। 1972 সালে ভারতের স্বাধীনতার 25 বছর পরে মেঘালয় একটি পৃথক রাজ্যে পরিণত হয়। আজ মেঘালয়ের তিনটি প্রধান বিভাগ রয়েছে, গারো, জয়ন্তিয়া ও খাসি, এবং 12টি জেলা রয়েছে। এই জেলাগুলির মধ্যে শুধুমাত্র এমন একটি জায়গা রয়েছে যা ভারতের নাম বহু রেকর্ডে পৌঁছতে সাহায্য করেছে। Guinness Book of World Record অনুযায়ী এক বছরে বৃষ্টি হয়েছে 11,400 মিলিমিটার, অর্থাৎ প্রতি বছর 37 ফুটের বেশি। এবং 2022 সালে মৌসিনরাম তার নিজের রেকর্ডটি ভেঙে দিয়েছে এবং সেট করেছে 24 ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড, মাত্র একদিনে 3 ফুটের বেশি বৃষ্টি। এখানে মাত্র একদিনের বৃষ্টি দিল্লিতে এক বছরের বেশি বৃষ্টি।
মৌসিনরাম সমুদ্রপৃষ্ঠ থেকে 4600 ফুট উচ্চতায় অবস্থিত। বেশিরভাগই খাসি সম্প্রদায়ের লোকেরা এখানে বসবাস করে। তাদের নাম তারা পেয়েছে খাসি পাহাড় থেকে। ভারতের বাকি অংশ থেকে এখানকার সংস্কৃতি এবং ভাষা একেবারেই আলাদা। এখানে বৃষ্টি একবার এলে আর থামে না। তাহলে কি এখানে টানা এক মাস থেমে থেমে বৃষ্টি হয়? না, এক মাস নয়, 2 বা 3 মাস একটানা বৃষ্টি হয়। একবার এখানে বর্ষা আসে এবং মরশুম শেষ না হওয়া পর্যন্ত বৃষ্টি থামে না, অনবরত চলতে থাকে। এখানকার মানুষজন বৃষ্টি থামার জন্য অপেক্ষা করতে পারে না, তাদের জীবন চলে স্বাভাবিক নিয়মেই। তাই এখানকার মানুষ একটি উদ্ভাবনী বাঁশের ছাতা তৈরি করেছে। এমনকি এটি আপনাকে হাতে ধরে রাখতে হবে না। এই ছাতাকে বলা হয় কুনুক। এই ছাতা দিয়ে আপনি চাষ, বাগান পরিচর্যা এবং অন্যান্য জিনিসপত্র বহন এই সঙ্গে সব কাজ করতে পারবেন। আর হ্যাঁ, এটি খুবই হালকা। এখানে এত বৃষ্টির কারণ কি? তার জন্য আপনাকে যেতে হবে এই গ্রামের একটি উঁচু স্থানে।
যেখান থেকে আপনি এই সমতল এলাকা দেখতে পাবেন, যার পাশে বাংলাদেশ এবং তারপরেই ভারত মহাসাগর। তাই বর্ষা মরশুমে ভারত মহাসাগরে বঙ্গোপসাগরের উপর যেখান থেকে বর্ষার বাতাস বয়, ঠিক সেই পথে আসে মেঘালয়ের খাসি পাহাড়। মৌসুমি বায়ুর এই আর্দ্রতাপূর্ণ বর্ষার বাতাস বেশিরভাগ আটকে যায় এই পাহাড়ে এবং বৃষ্টি হয়। আর এই কারণেই এখানে বার্ষিক বৃষ্টির 70% বর্ষায় ঘটে। আর এই কারণেই এটি একটি বিশেষ স্থান। দেখুন, আপনি এখানে পেতে পারেন এমন সুন্দর দৃশ্য যা নিজের চোখে না দেখে বিশ্বাস করা কঠিন। মেঘালয়ের এরকম আরেকটি বিস্ময় হলো এর প্রাকৃতিক গুহা। ভারতের দীর্ঘতম এবং গভীরতম গুহার 10টির মধ্যে 9টি রয়েছে মেঘালয়ে। আপনি ওপরের আকাশে মেঘের গতি দেখুন, আপনি বিশ্বাস করতে পারবেন না এখানে কত দ্রুত মেঘের আনাগোনা হয়। মৌসিনরাম খুব একটা বড় গ্রাম নয়, তবুও আছে এখানে অনেক স্কুল। এখানে বসবাসকারী অধিকাংশ মানুষ খ্রিস্টান, তাই আপনি এখানে খুব সুন্দর গির্জা দেখতে পাবেন। এতক্ষণ আমরা মৌসিনরামের আবহাওয়া সম্পর্কে জানলাম। মৌসিনরাম কোথায় অবস্থিত? মেঘালয় রাজ্যের রাজধানী শিলং থেকে প্রায় 60 কিমি দূরে অবস্থিত মৌসিনরাম। মৌসিনরামের জলবায়ু, এখানে বার্ষিক গড় বৃষ্টিপাত 11,871 মিলিমিটার, যা একে বিশ্বের শীর্ষ বৃষ্টিপাত প্রবণ এলাকা করে তুলেছে। এই বৃষ্টিপাতের কারণ কি? এখানে বঙ্গোপসাগরের জলীয় বাষ্প যখন খাসি পাহাড়ের উপরে ওঠে তখন তা ঘনীভূত হয়ে অতিরিক্ত বৃষ্টিপাত ঘটায়। বর্ষাকাল ছাড়াও বছরের বেশিরভাগ সময় এখানে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকে। মৌসিনরামের প্রাকৃতিক সৌন্দর্য এর অন্যতম বৈশিষ্ট্য। মৌসিনরামের চারিদিকে সবুজে ঘেরা, যেখানে পাহাড়, জলপ্রপাত এবং গুহা রয়েছে। এর নৈসর্গিক স্থানগুলি হল মাওলিনং জলপ্রপাত, মাওসামাই গুহা, ইকো পার্ক। এখানকার মানুষের জীবনযাত্রা এবং সংস্কৃতি কেমন? খাসি উপজাতির মানুষদের বসবাস এখানে। স্থানীয়রা মূলত কৃষি এবং পর্যটনের উপর নির্ভরশীল। আপনি যদি মৌসিনরামে যেতে চান কিভাবে যাবেন? শিলং থেকে গাড়ি বা ট্যাক্সির মাধ্যমে সরাসরি মৌসিনরামে পৌঁছানো যাবে। আপনি বেড়াতে চাইছেন, কখন যাবেন? অক্টোবর থেকে এপ্রিল মাস, যখন বৃষ্টি তুলনামূলক কম হয়। আপনি কোথায় থাকবেন? মৌসিনরামে সরাসরি থাকার ব্যবস্থা সীমিত, তবে শিলং বা চেরাপুঞ্জিতে ভালো মানের হোটেল পাওয়া যায়। এই রকম আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।